শেরপুরে ঝিনাইগাতীর কাংশা ইউনিয়নে পঞ্চান্ন বছরেও নির্মিত হয়নি পরিষদ ভবন, সেবা গ্রহীতাদের দুর্ভোগ। খোরশেদ আলমের তথ্য ও ছবিতে N B news desk report. Sherpur জেলার ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নে পঞ্চান্ন বছরেও নির্মিত হয়নি পরিষদ ভবন। ফলে যুগ যুগ ধরে সেবা গ্রহীতাদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এলাকা ভিত্তিক দলীয় নেতাদের আধিপত্যের ঘটনাকে কেন্দ্র করে ও ভবন নির্মাণ স্থান নির্ধারণে রশি টানাটানির জেরে ভবনটি নির্মাণ সম্ভব হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। পরিষদ ভবন না থাকায় যুগ যুগ ধরে যে এলাকা থেকে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে তার বাড়ির সামনেই অস্থায়ী পরিষদ ভবন স্থাপন করে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। গান্ধীগাঁও গ্রামের রোহিদাস কোচ, পরিমল কোচ, বাঁকাকুড়া গ্রামের ধীমান চন্দ্র কোচ, কানুরাম কোচ সহ গ্রামবাসীরা জানান, দেশ স্বাধীনের পর বর্তমানের ধানশাইল ও কাংশা ইউনিয়ন পরিষদ নিয়ে একটি ইউনিয়ন পরিষদ ছিল। এ সময় দুই ইউনিয়নের ভৌগোলিক সীমারেখার মাঝখানে আয়নাপুরে অস্থায়ী পরিষদ ভবন স্থাপন করে কার্যক্রম পরিচালিত হয়। নব্বই দশকে ধানশাইল ও কাংশা ইউনিয়ন ভাগ হয়ে দুইটি ইউনিয়নে রূপান্তরিত হয়। এলাকাবাসী জানান, ইউনিয়ন দুইটি ভাগ হলেও পূর্বের ওই ভবনেই কাংশা ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আয়নাপুরের ভবনটি দুই ইউনিয়ন পরিষদের জন্য প্রযোজ্য ছিল, কিন্তু পূর্বের ধারাবাহিকতায় বর্তমানেও কাংশা ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আয়নাপুরের অস্থায়ী কার্যালয় থেকেই। আয়নাপুর বর্তমান কাংশা ইউনিয়নের দক্ষিণ পশ্চিম সীমান্তের দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যে কারাগাঁও বিষ্ণুপুর নাচুনমহরি গ্রামের পাশ দিয়ে বর্তমান চেয়ারম্যানের বাড়ির সামনে অবস্থিত। চেয়ারম্যান আতাউর রহমান চাইছেন আয়নাপুরেই স্থায়ীভাবে ইউনিয়ন পরিষদ ভবন নির্মিত হোক। এ মর্মে তিনি সাবেক সংসদ সদস্য এ কে এম ফজলুল হকের কাছ থেকে ডিও লেটারও সংগ্রহ করেন বলে জানা গেছে। এরপরের সংসদ সদস্য এডিএম শহীদুল ইসলামের কাছ থেকে গুরুচরণদুধনি এলাকায় পরিষদ ভবন নির্মাণের জন্য ডিও লেটার নেন সাবেক চেয়ারম্যান জহুরুল হক। তবে এলাকাবাসীর দাবি, ইউনিয়ন পরিষদের ভৌগোলিক সীমারেখার মাঝখানে ইউনিয়ন পরিষদ ভবন নির্মিত হোক। ইউনিয়ন পরিষদের সদস্য মুসা সর্দার, মানিক মিয়াসহ গ্রামবাসীরা জানান, আয়নাপুর ইউনিয়ন পরিষদের অস্থায়ী কার্যালয় থেকে উত্তর ও পূর্ব দিকে বাঁকাকুড়া, গান্ধীগাঁও, নৌকুচি, হালচাটি, গজনী প্রায় বারো কিলোমিটার দূরত্ব। উত্তর পশ্চিমে তাওয়াকোচা, জোকাকুড়া, গুরুচরণদুধনি, ছোট গজনী প্রায় ছয় কিলোমিটার দূরত্ব। এলাকাবাসী অভিযোগ, পঁচানব্বই সালে কাংশা ইউনিয়নের পশ্চিম দক্ষিণ এলাকা বিষ্ণুপুর গ্রাম থেকে সাইফুল ইসলাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি তার বাড়ির পাশে আয়নাপুরে অস্থায়ী কার্যালয় স্থাপন করে পরিষদের কার্যক্রম পরিচালনা করেন। তিনি পরপর দুইবার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময়ে দূরের সেবা গ্রহীতারা চরম দুর্ভোগের শিকার হন। পরবর্তীতে কাংশা ইউনিয়নের পূর্ব দিকে বাঁকাকুড়া এলাকা থেকে আনার উল্লাহ চেয়ারম্যান নির্বাচিত হন।
তিনি তার বাড়ির সামনেই অস্থায়ী কার্যালয় স্থাপন করে পরিষদের কার্যক্রম চালান। এ সময় দুর্ভোগ পোহাতে হয় পশ্চিম এলাকার সেবা গ্রহীতাদের। আনার উল্লাহ র পরে আরও পূর্বে গান্ধীগাঁও এলাকা থেকে আব্দুর রউফ চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি তার বাড়ির সামনেই অস্থায়ী কার্যালয় স্থাপন করে পরিষদের কার্যক্রম চালান। আব্দুর রউফের পর ইউনিয়নের পশ্চিমে গুরুচরণ দুধনি এলাকা জহুরুল হক চেয়ারম্যান নির্বাচিত হলে তার বাড়ি থেকেই পরিষদের কার্যক্রম চালান। সর্বশেষে বর্তমান চেয়ারম্যান আতাউর রহমান আয়নাপুর তার বাড়ির সামনেই আয়নাপুর উচ্চ বিদ্যালয়ের পরিত্যক্ত ভবনে কার্যক্রম পরিচালনা করে আসছেন। নৌকুচি এলাকার ইউপি সদস্য গোলাপ হোসেন বলেন, তার এলাকার হতদরিদ্র পরিবারের সদস্যরা ভিজিএফের দশ কেজি চালের জন্য আয়নাপুরে বারো কিলোমিটার রাস্তা যাতায়াত করতে দুইশত টাকা ভাড়া দিতে হয়। এতে না খেয়ে থাকলেও কেউ দশ কেজি চালের স্লিপ নিতে চান না। এভাবে যুগ যুগ ধরে কাংশা ইউনিয়নের সেবা গ্রহীতারা চরম দুর্ভোগের শিকার হলেও প্রশাসন নীরব ভূমিকা পালন করে আসছেন। বর্তমানে ইউনিয়ন পরিষদ ভবন নির্মাণের বিষয়ে স্থান নির্ধারণ নিয়ে চলছে আধিপত্য বিস্তারের লড়াই। ইতিমধ্যে তিনটি স্থানে পরিষদ ভবন নির্মাণের প্রস্তাব উঠে এসেছে বলে জানা গেছে। বর্তমান চেয়ারম্যান আতাউর রহমান চাইছেন আয়নাপুরে, সাবেক চেয়ারম্যান জহুরুল ইসলাম চাইছেন গুরুচরণ দুধনি, সাধারণ জনগণ চাইছেন ভৌগোলিক সীমারেখার মাঝখানে ভবন নির্মিত হোক। এ নিয়ে চলছে আধিপত্য বিস্তারের লড়াই। তবে সেবা গ্রহীতা জনসাধারণের দুর্ভোগ লাঘবে পরিষদ ভবন যাতে ভৌগোলিক সীমারেখার মাঝখানে হয়, প্রত্যাশা জনগণের। আয়নাপুরে অস্থায়ী পরিষদ ভবনে সেবাগ্রহীতাদের দুর্ভোগের বিষয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান পূর্বের ইতিহাস টেনে বলেন, এর আগে ও সাইফুল ইসলাম চেয়ারম্যান থাকাকালে আয়নাপুর থেকে পরিষদের কার্যক্রম পরিচালনা করেছেন। তাছাড়া যখন যে চেয়ারম্যান নির্বাচিত হন তখন তার বাড়ির সামনেই পরিষদ ভবন বানিয়ে কার্যক্রম পরিচালনা করা হয়। জনগণের সেবা সহজীকরণের জন্য আয়নাপুরের পাশাপাশি বাঁকাকুড়া এলাকা থেকেই ও তিনি কার্যক্রম পরিচালনা করে আসছেন বলে জানান তিনি। এ বিষয়ে উপজেলা নির্বাহীর কর্মকর্তা আশরাফুল আলম রাসেল বলেন, পরিষদ ভবন নির্মাণের বিষয়ে তিনটি স্থানের প্রস্তাব পাওয়া গেছে। ভবন নির্মাণ স্থানগুলো তদন্ত করে দেখা হচ্ছে। তিনি বলেন, জনগণের দুর্ভোগ লাঘবে ভৌগোলিক সীমারেখার মাঝখানেই যেন ভবন নির্মিত হয়, প্রশাসনের পক্ষ থেকে সে বিষয়টি প্রাধান্য দেয়া হবে বলে জানান তিনি। Khorshed Alam, A N B news twenty four dot com, Sherpur.